বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে Srilanka কে অল্প রানে বেঁধে রাখে Bangladesh. এরপর কাজটা ছিল ব্যাটারদের। 125 রানের মামুলি টার্গেট তাড়া করতে নেমে বেশ বেগ পেতে হয়েছে টাইগার ব্যাটারদের। তবে শেষ পর্যন্ত জয় তুলে নিয়েছে Bangladesh. টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে লঙ্কানদের 2 উইকেটে হারিয়েছে টাইগাররা। এতে জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করল নাজমুল হোসেন শান্তর দল। শনিবার ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে টস জিতে লঙ্কানদের ব্যাটিংয়ে পাঠান টাইগার অধিনায়ক শান্ত। লেগ স্পিনার রিশাদ হোসেন ও মোস্তাফিজুর রহমানের বোলিং তোপে 20 ওভারে 9 উইকেট হারিয়ে 124 রান সংগ্রহ করে Srilanka. লঙ্কানদের পক্ষে পাথুম নিশাঙ্কা 28 বলে 47 ও ধনঞ্জয় ডি সিলভা 26 বলে 21 রান করেন। Bangladesh এর পক্ষে রিশাদ ও মোস্তাফিজ নেন 3টি করে উইকেট। 125 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে Bangladesh. দলীয় 28 রানের মধ্যে 3 ব্যাটারকে হারিয়ে ধুঁকতে থাকে টাইগাররা। তানজিদ হাসান তামিম 6 বলে 3, নাজমুল হোসেন শান্ত 13 বলে 7 ও রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যান সৌম্য সরকার। এরপর তাওহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে চাপ সামাল দেন লিটন দাস। 63 রানের জুটি গড়েন এই দুই ব্যাটার। আগ্রাসী ব্যাটিং করতে থাকেন হৃদয়, তবে এরপর দ্রুতই জোড়া উইকেট হারিয়ে ফের চাপে পড়ে Bangladesh. দলীয় 91 ও 99 রানে 20 বলে 40 রান করে হৃদয় ও লিটন 38 বলে 36 রান করে আউট হন। দলীয় 109 রানে 14 বলে 8 রান করে সাকিব আল হাসান আউট হলে আরও চাপে পড়ে Bangladesh. তার বিদায়ের পর দ্রুতই আরও 2 উইকেট হারিয়ে ম্যাচ থেকে প্রায় ছিটকে যায় Bangladesh. তবে মাহমুদুল্লাহ রিয়াদের ঠান্ডা মাথার ব্যাটিংয়ে 6 বল হাতে রেখে 2 উইকেটের জয় পায় Bangladesh. 13 বলে 16 রানে অপরাজিত থাকেন মাহমুদুল্লাহ। Srilanka র পক্ষে নুয়ান তুষারা নেন 4টি wicket. Shahriar Ahmed Joy, desk report, Icon Sports.